বলস নাই আমি কে? বলস নাই?
এই তোর সাহস কত বড়, তুই আমার গায়ে হাত দিলি? হ্যাঁ, আমি এই এলাকার সরকার। এই এলাকায় যদি কি একটা টয়লেটও করো না, আমার পারমিশন নিতে হয়। বাচ্চা ডেলিভারির সময় না আমার পারমিশন ছাড়া বাচ্চা ডেলিভারি দিতে পারে না। এই
আপনারা কারা?
তোর আম্মা আমার এলাকায় বাড়ি করতে হইলে আগে আমার সালামি পাঠাইতে হয়। তুই পাঠাস নাই, আমার পারমিশনও নেস নাই, এই কারণে তোর বাড়ির কাজ বন্ধ। তোর আম্মা আইছে, তোর আব্বা আইছে, তোর খালু আইছে, তোর চাচা আইছে, তুই যা বাড়ি করতেছ কার পারমিশন নিয়ে করছ? আজকে তোর একদিন কি আর আমার একদিন।
হুদাহুদি মারতাছেন কে বুঝলাম না।
হুদাহুদি মারতাছি, মই মই তর্ক করস কেন? একটা পাড়া দিয়া চাপা দাঁত ফালাই দিম বান্দির বাচ্চা। বাড়ি যা করতাছ কার পারমিশন নিছত বাড়ি করতাছ? হ্যাঁ, মেজাজটা যা গরম হইতাছে না, হারামজাদারে কোন শুনতে ফোন দিতাছি, একটা ফোনও রিসিভ করতেছে না। কি করব? সারা রাত বেড়া মাল খাইব আর দিন বেড়া ঘুমাইব, একটা কাজ ঠিক মতো করতে পারে না। এখনো ফোন রিসিভ করতেছে না। হ্যালো, তুই কই? তাড়াতাড়ি আমার বাসায় এখন। ঠিক আছে, মারাইতেছে।
আসসালামু আলাইকুম দিদি ভাই।
শয়তানের বাচ্চা দিদি ভাই মারাইতেছে। কখন থেকে ফোন দিতেছি, একটা ফোন রিসিভ কেন করস না?
ঘুমাইতাছিলাম।
ঘুমাবি না কি করবি? ঘুম ছাড়া তোর জীবনে আছে কি? সারা রাত বেড়া মাল খাবি আর দিন বেড়া ঘুমাবি। একটা কাজ আজ পর্যন্ত ঠিক মতো করতে পারছ?
কোনটা আবার না করুন, সবই তো করি,
আজ পর্যন্ত আমি যে জায়গায় না গেছি ওই জায়গাতে সাকসেস হয়ে যাইতে পারছ? হ্যাঁ,
সবই তো করি।
তোরে মনটা চাইতেছে ফুলের টপ মাইরা দি বান্দির বাচ্চা। কি লিগা পাঠাইছিলাম কালকে? হ্যাঁ,
গেছিলাম তো এবার, গিয়ে তো ব্যাটারে পাই না, পাই হইলো বেরিয়ে, আর বেরিয়ে এমন বেরিয়ে তাহলে আমি দৌড়ানি আমারে।
তোরে লাডিলেও দৌড়াইব না, মদ খাইতে খাইতে তো গিরা কাপড় সব লাগাই লাইছ। শয়তান কোন আনকার কোন এক
ওই বেরিয়ে জায়গায় বেড়া যদি হইতো তো বেড়া দিতাম ঠেকা কোমরের ভিতরে, নাহলে একটা দিতাম ফুটে এই বেড়ারে।
পারো সেটা আমার ভালো করে জানা আছে। আমি যে জায়গায় না যাবো ওই জায়গায় ঠিক মতো একটা কাজ দেবে না। চল আমার লগে।
চলেন।
আরে কেন আইলো বুঝলাম না, বাড়ি ঘর সব ভাঙ্গা লাইতাছে, কোন প্রেসিডেন্ট আইছে? হ্যাঁ কি অবস্থা বুঝলাম না।
কি অবস্থা বুঝবি? হ্যাঁ,
আপনারা কারা?
তোর আম্মা, তোর জামাই কো, তোর জামাই ডাক।
হুদাহুদি মারতাছেন কে বুঝলাম না।
হুদা হুদি মারতাছি, মই মই তর্ক করস কেন? একটা পাড়া দিয়া চাপা দাঁত ফালাই দিম বান্দির বাচ্চা। বাড়ি যা করতাছ কার পারমিশন নিছত বাড়ি করতাছ? হ্যাঁ,
আমি বাড়ি করতাছি আফা, আমি কোনো বাড়ি টাড়ি করতাছি না তো আফা।
একটা পাড়া মাইরা না পেটের সব বাইর করে না। চান্দা দেওয়া লাগবে দেখে আমি বাড়ি করতাছি। হ্যাঁ, না করস তোর জামাই কেউ ডাক দেখ, ডাক দেখ শয়তান রে।
কি আর বাড়ি, কি আর চান্দা, কি আর কি, আমি তো কিছুই জানি না। হুদাহুদি বাইরে আমার মাথা মুথা ঘুরাই লাইতাছে।
তোরে ডাক দে তোর জামাই, ডাক দে।
আমার তো জামাই নাই, আমার তো পাঁচ বছর আগে ডিভোর্স দিয়া দিছে।
তাহলে তুই কে? এই এটা কে?
তো কামের বেটি।
বান্দির বাচ্চারে, আমি এক কাজের মহিলারে মারতাছি, মশা মেরে হাত নষ্ট করতেছি, তুই কবি না?
আপনি আমার কথা বলার সময় দিচ্ছেন, তো দুইটাই থামলাম থাপেতেছেন।
কোনো একটা কাজ আজ পর্যন্ত তোর কাছ থেকে ঠিক মতো পাইলাম না। এই তোর মালিক কো? তুই যা কাজের বাড়ি আগে করে লেখলি কাপড় কিনি পাচ্ছ, তাহলে আমি তোর জীবন আর দিয়ে ধরতাম রে।
আপনি কি কোয়া সুযোগ দিছেন? আরে তো দাও দাও দাও, আমি এত মার জীবন খাইনি, আমার মাথা ঘুরতেছে আল্লাহ গো।
এই চুপ, একটা কথা কবি না। তোর মালিক কো ডাক, ডাক
আমার মালিক ঘরে আছে।
ডাক দে, নাহলে একটা পার আমার মন। ডাক দে।
আপনারা কি গুন্ডা?
তোর এত কথা জিজ্ঞেস দিম পারা, জট এক্ষণ আসতে বলবি।
স্যার বাড়িতে ডাকাত আইছে।
এগুলো যা বল, আপনি বলেন।
স্যার বাড়িতে ডাকাত আইছে, স্যার তাড়াতাড়ি আয়েন। স্যার তাড়াতাড়ি বাইরান না, একটা বেটা আইছে, বেটি আইছে, তাড়াতাড়ি বাইরান।
কে আছে?
কি আইছে?
নাম জিগা।
আপনার নাম কি?
গিয়া কর আম্মা স্যার আম্মাই যা।
স্যার আপনার আম্মা আইছে আর আব্বা আইছে।
আর আমির বাচ্চা, তোর কত বড় সাহস! হ্যাঁ, কে আছে? এই কে আছে শয়তানের বাচ্চা? হ্যাঁ,
তোর আম্মা আইছে, তোর আব্বা আইছে, তোর খালু আইছে, তোর চাচা আইছে। তুই যা বাড়ি করতেছিস কার পারমিশন নিয়ে করছিস? আজকে তোর একদিন কি আর আমার একদিন। হুম, তোর বড় এত বড় সাহস কেন? আমার পোলা পেনের গায়ে দেয়, এত বড় সাহস পাইছে কোথা থেকে? হ্যাঁ, আজকে তোর এই শেষ করে দিব। ফুলের টুক।
আর দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না,
তুই বাড়ি করস কার পারমিশন হয়? আমারে জিজ্ঞেস করছ? হ্যাঁ, আমার পারমিশন আগে লাগবো।
ওই সরকারি পারমিশন আছে তো।
তোর সরকার বা কইরা দিমু।
আরে আমি তো জানি না আপনারা যে এই দেশে সরকার।
জানোস না কি লিগা? হ্যাঁ, এটা আমার এলাকা, আমি যেরকম এটা আমি যদি কারো উঠতে করবো, আমি যদি বাড়িতে করবো, তুই কেন বাড়ি করলি? আমার পারমিশন কেন নিলি না? তুই জানোস না, তুই চিনস না আমি কে?
স্যার মহিলা গুন্ডা।
ওরে মাইরেন না, ওরে মাইরেন না, ও আমার বাড়ির কাজের মেয়ে, ওরে মাইরেন না।
তোর জিজ্ঞেস করছি? সবগুলারে যা আমার পোলা পানির গায়ে হাত তুলছে কে?
কি হয়েছে ভাই?
তোর বউ খুদাই আমার লাগে ধরেন দেয় আইলে এত সাহস পাইছি তুই?
হ্যাঁ, আমার বউ শুধু আপনারা না, আমারও দৌড়ে দেয়, সবারই দৌড়ে দেয়।
তুই দৌড়ানি খাবি খাবি, আরেকজনটা কে লিখে দিব? তোর বোর, তোর বোর গোলাম। হ্যাঁ,
না না না, আসলে হচ্ছে কি, আমার বউ অনেক রাগ।
হ্যাঁ মহি হ্যাঁ বউ অনেক জল্লাদ, আপনারাও দৌড়ানি দিবা আইলে।
বান্দির বাচ্চা, তোর একবার বাথরুমের ভিতরে আটকে তুমি একটা কথা কবি। তোর বউ এত বড় সাহস পাইছে করতে?
হ্যাঁ
কে দিছে? আমার এলাকায় থেকে আমার টাকায় আমার টাকা আবার আমার পোলা পানির গায়ে হাত দিব? হ্যাঁ, তোর বউ বেতন দেয়?
হ্যাঁ,
তোর বউ বেতন দেয় কথা কইস।
কি কমু,
আমার এলাকায় বাড়ি করতেছ তো আমার তো পারমিশন কেন নিলি না?
আমি ভয় পাইতেছি এরকম করে না স্ট্রোক করবো, আমি স্ট্রোকের রোগী আর নাই, আমি স্ট্রোক করে এলাম।
ওই হইছে বেডি, ওর বউ মনে হয় বেডা। মানে রে টাকা তোর বাড়ি তো এটাই।
ভাই ও ও
আর দে দে দূরে দে।
এমন করে না ভাই, আমার চাকরা চুকটা ভাইতে দেবো ভাই। ভাই আমার কি করতে ভিড়া কোন, কি করতে ভিড়া কোন
ওঠ বয়, ওঠ।
তুই পারমিশন কেন নিলি না? আমি বলার আগে আমার বাসায় টাকা কেন গেল না?
না আসলে ও
স্যার মাইরেন না,
তোর একটা পারা মারমু।
ওই আসলে হয়েছে কি, ওই ওই আমার সরকারি পারমিশন আছে তো, এর লেগে তো আমি আর কারো কাছে পারমিশন নিতে চাই না।
তুই জানোস না সরকারি পারমিশনের আগে আমার পারমিশন লাগে? হ্যাঁ, এক করে আজকে দম বাইর করলাম,
পায়ে ধরি ছাইড়ে দেন না।
তোরে একটা পারা মেরে দিমু বান্দির বাচ্চা।
আসলে হয়েছে কি, ওই বাড়িটা আমার বোন নামে করতাছি,
হুম, তোর বোন নামে না তোর বাপের নামে গিয়া কর, ওটা তোমার দেখার বিষয় না। আমার বাসায় চান্দা কেন গেল না?
আমি তো জানি না যে আপনাকে চান্দা দিতে হয়।
হ্যাঁ,
জানবি না কে, জানবি না কে, জানো নাই?
দেখেন আপনাকে একটা কথা কই, আপনাকে ভালো চাই আমি, আপনাকে খারাপ চাই না। আমার আমার বউ আনার আগে জান, আমার বউ যদি আয় না আপনারা সুস্থ থাকবেন না।
কি কি তোর বউ কি? তোর বউ কে? তোর বউ আইলে আমি সুস্থ থাকব না? আমার সামনে কেউ আইলে সুস্থ থাকে না। আমি যারা একবার ধরি একবারে আড্ডি গুড্ডি সব ভাঙ্গালাই। এখন তুই টাকা দশ লাখ দিবি এখন।
আমি টাকা কই থেকে দেবো, আমার কাছে টাকা নাই দশ লাখ।
তোর দুইটা কিডনি বেচা তারপরে দিবি কই, আর নাইলে না বাড়ির কাজ বন্ধ।
ওই যাইছে আর বাড়ি আর
তুমি কই আছিলে, আমার না মারতাছে এরা।
তোমার হ্যালো, ওঠো।
একটা তো তার বাইরে দিব। কি সমস্যা কি? গায়ে হাত কেন দাস? হ্যাঁ, মুখে কথা বলবি নাহলে থাপড়া গেলে দাঁত ফালা দিন ছেড়ির বাচ্চা।
আপনি কে?
তোর আম্মা
আম্মা। কেন আসছেন? আর আমার হাজবেন্ডকে কেন মারতেছেন? সমস্যা কি?
কেন আইছি, কি কারণে গায়ে হাত দিছি বুঝোস না? হ্যাঁ বুঝোস না?
আমি তো ভদ্র ভাষায় কথা বলতেছি, আপনিও বলেন সমস্যা কি? আর বেয়াদবি করতেছেন কেন আইসা?
বেয়াদবের দেখছত কি? হ্যাঁ, তুই আমার এলাকায় বাড়ি করতেছ, আমার থেকে পারমিশন নিছ? এবারই কার
আমার বাড়ির ভিডিও আপনার ফোনে কেন?
তোর বাড়ির ভিডিও আমার ফোনে কেন? এই তো তুই লাইনে আসছ। আমার এলাকায় বাড়ি করতে হইলে আগে আমার সালামি পাঠাইতে হয়, তুই পাঠাস নাই, আমার পারমিশনও নেস নাই, এই কারণে তোর বাড়ির কাজ বন্ধ। আমার লোক আসছে, তুই নাকি আমার লোকেরা কি দিয়া লাঠি নিয়ে ধরে নিছ। এত বড় সাহস তুই কোত্থেকে পাস? হ্যাঁ
এক্সকিউজ মি, আপনাকে সালামি পাঠাতে হবে?
হুম,
সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে বাড়ি করতেছে, আপনাকে কেন সালামি দেব?
আমার কি মনে হয় জানোস, তুই এখন তুই আমার নাম শুনস নাই, তুই আমার চিনস না। এই এলাকার প্রত্যেকটা মানুষ আমার কি নামে জানে জানোস? দিদি ভাই। এক নামে আমার ডাক শুনলে না কাপড় চোপড় নষ্ট করে দেয়। আর তুই এখনো আমার মুখে মুখে তর্ক করতেছিস। সরকারের দিস দিস, এখন আমারও দিতে। যদি আমারে না দেস এই এলাকায় কোনো বাড়ি গাড়ি করতে পারবি না।
আপনি কি এই এলাকার সরকার নাকি?
হ্যাঁ, আমি এই এলাকার সরকার। এই এলাকায় যদি কি একটা টয়লেটও করো না, আমার পারমিশন নিতে হয়। বাচ্চা ডেলিভারির সময় না আমার পারমিশন ছাড়া বাচ্চা ডেলিভারি দিতে পারে না। এই তুই আর কিছু বলস নাই? তুই সালামি দিবি না?
আমি কোনো সালামি দেব না।
ওকে, আমি তোর বন্ধা জামাইরে নিয়ে রুমে গিয়ে একটু এনজয় করি, এতক্ষণে তুই সালামি রেডি কর। এই ওঠ ওঠ,
এমন করতেছেন কেন? হ্যাঁ?
গেঞ্জি ছাড়।
আপনি তো আপনার পরিচয়টা দিলেন, আমার পরিচয়টা আপনি জানবেন না? আমার পরিচয়টা যদি আপনি জানেন না, তাহলে আপনি এই যে জিন্সের প্যান্ট গেঞ্জি পরে আসছেন না, পুরোটাই নষ্ট হয়ে যাবে।
আমার না আজ পর্যন্ত কারো পরিচয় জানার প্রয়োজন মনে করি না।
তাই জানেন না বিধায় মনে হয় এখানে আসছেন।
ইয়েস।
কি রে বলস নাই আমি কে? বলস নাই?
এই তোর সাহস কত বড়, তুই আমার গায়ে হাত দিলি, দিদি ভাইয়ের গায়ে হাত, তোর এত বড় সাহস কে দিছে? শয়তান তোরে।
আমার বাড়িতে ঢোকার পারমিশন তোরে কে দিছে?
এটা আমার এলাকা, আমি কখনো কারো পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করি না, আর করবো না, বুঝতে পারছ?
দূরে দূরে দাঁড়ায় কথা বল, আর ভদ্র ভাষায় কথা বল।
কাজটা ঠিক করতেছ না।
এই
এনে চুপ করে দাঁড়ায় দেখেন।
চামচার বাচ্চা তোরে চামচা রাখছে, একটা থোতা বের করে দিলাম যদি আমার মাঝখানে কথা বলছ।
হ্যালো, এটা কি বাগিয়া থানা? আমি ম্যাজিস্ট্রেট মিম বলতেছি।
কিরে বুটকির বাচ্চা বুটকি, তোর এই বাসার ম্যাডাম যে ম্যাজিস্ট্রেট, তুই আমার আগে বললি না কেন?
কে এতক্ষণ তো খুব নাচো, খুব নাচছো, আমাকে ম্যাডাম মেজাজটার। ওহন তোমার থানা দিব, পুলিশে দিব, যাও। ম্যাডাম আরে পুলিশে দান, ওই আমার যেই মারা মারছে, আমার জামাই জীবনেই মারা নাই আমার। ওই আমার দুইটা গাল এমন থাপড়াইছে, আমার মাথা পর্যন্ত ঘুরে গেছে গা।
আরে ম্যাডাম ওইরকম কিছু না, আমরা তো একটু মজা করছি। আপনার খোঁজ খবর নিতে আসছিলাম, শুনছি আপনি নাকি আমাদের এলাকায় নতুন আসছেন, তাই না? যদি কোনো পোলাপেন কোনো ডিস্টার্ব করে আপনি আমারে ফোন দিবেন, ওই থানা মানা লাগবো না, বুঝেন নাই? আমরা সবাইটারে এই কারণে আপনার বাসায় আসা না, ওনার সাথে তো একটু ফান করছিলাম।
কেন রুমে নেবে না? যাও গো, যাও, ওঠো উঠো,
আরে না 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 ম্যাডাম কি বলতেছেন?
যাও রুমে নিয়ে যাও। আমি তো তোমার বউ, তাই না? আমি অনুমতি দিলাম, যাও রুমে নিয়ে যাও।
ম্যাডাম হিরো থেকে জিরো হয়ে গেছে গা।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, এবার মতো মাফ করে দেন, আর কখন আসবেন? হ্যাঁ আসি
আমার বাড়িতে তুমি গুন্ডামি করতে আসছো, হ্যাঁ সন্ত্রাসগিরি করতে আসছো, তুমি কি মনে করছো? দাঁড়াও,
ম্যাডাম, প্লিজ ম্যাডাম, আমি আর কখনো আপনার বাসায় আসবো না। এবার
লেডি গুন্ডা, হ্যাঁ আমার বাসায় গুন্ডামি করতে আসছো?
ম্যাডাম আমি আর বলছি না, আর কখন আসবো না, আপনি পুলিশে ফোন দিন না ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। ওসি সাহেব আপনি নিজে আসছেন? আমার বাসার নিচে গাড়ি নিয়ে আসছেন? একটাই ধরছেন? ছেলে? হ্যাঁ হ্যাঁ ধরেন, ওটা এর সাথেই। আচ্ছা আমি ওরে পাঠাইতাছি, এই ওনারে নিয়ে যাও।
প্লিজ ম্যাডাম আপনি এই কাজটা করুন, দেখেন এরকম আর হবে না ম্যাডাম, প্লিজ।
আচ্ছা ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আমি একটা থাপড় দেই।
দে
বদমাইশের ঘর বদমাইশ, তুই আমার অনেক মারছস, আমার গালটি লাল বানাই লাইছস। চল।
প্লিজ ম্যাডাম এই কাজটা করুন না, দেখেন ম্যাডাম বলছি তো আর আর কখন আসবো না।
যাও শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসো।
বলছিলাম আমার বউ অনেক খাতারনাক, আমার বউরে সবাই ভয় পায়। তুমি কি করছো? তুমি আমার মারছো, আমার কথা শুনলো না। যাও চোদ্দ শিকার ভাত খাও গা।
চোদ্দ শিকার ভাত খাও ম্যাডাম যখন আমার কথা শুনলো না, আমি যদি একবার জেল থেকে বাইরেতে পারি না,
কচু করবা তুমি, কচু করবা আমার বউ। আমার বউ ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট।
আগে নিজের ইয়ানফসি পড়, তারপর পরেরটা পড়িস।
আমি আমার নাম কি দিদি ভাই, দশ মিনিট আটকে রাখতে পারবো।
যা তুই, তোর ব্যবস্থা আমি করবো। কিভাবে তুই বেরোস,
আমি আমি মারতে চাইছিলাম খালি মহিলা মানুষ দিকে আমি গায়ের দিনে, বিশ্বাস করো, নাইলে আমি থাপ প্রায় গালের দচ্ছা পালাই দিতাম।
এই জন্য থাপ্পড় খাইছো বেডি মানুষের আতার। হ্যাঁ তোমার কি লজ্জা লাগে না? তুমি কি পুরুষ? তুমি পুরুষ নামে কলঙ্ক। আমি যদি না আইতাম না তাই তো তোমার ছেচ্ছা আলু ভর্তা বানাইতো।
আর সে কি ওই যে আইসাই না গায়ে হাত দিছে, তুমি তো জানো কেউ উচ্চ স্বরে কথা বলে আমি ভয় পাই, তুমি তো জানো আমি ভয় পাই।
কথা কুস না, কথা কুস না, বলদ কোহানার যেন একটা বলদ লইয়া জুড়ছি। আর যখন বললাম যে যাও রুমে লইয়া যাও, ও মা গো মুখ দিয়ে কি সুন্দর হাসি ফুটছে, একে খুব খুশি হয়েছো তাই না? আবার টুপিও পরছো। হুম
তো তবে আমি হাজির সাহেব, আমার যদি এইসব মাইয়া লোক ভিতরে নিয়ে যাওয়ার মানিজ্য থাকবো?
তুই আজি সাহেব না, তুই হলে পাজি সাহেব।
সি সি সি,
আয় রুমে, তোর বুঝাইতাছি মজা।
আমার সাইরা দাও, সাইরা দাও।
আয়।